ভাদ্র মাসের ইচ্ছে অরন্ধনের বেশিরভাগ রান্নাই যেমন বসা মুসুর ডাল, চাল কুমড়ো ও শশা ভাজা, ওল ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, নারকোল ভাজা, চালতার টক, রুই মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল ও ইলিশের তেল। শেষ করেই রান্নায় হাতে করি লিজা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলো অরন্ধনেরই আরও একটা প্রধান রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে সবজি খোলার চচ্চড়ি। চলো বানানোর প্রণালীটি দেখে নেওয়া যাক। এবার আসছি আর একটা প্রধান উপকরণে, সেটা হলো চচ্চড়ি। চচ্চড়ির জন্য যেগুলো ব্যবহার হয় সেগুলো কিন্তু শুধুমাত্র খোলা। এই চচ্চড়িতে কিন্তু কোনো রকম আলু পড়ে না। আমি অবশ্য যদিও দিয়ে নিয়েছি অল্প করে একটু বেগুন, আর তোমাদের যে দেখিয়েছি আগে যে চাল কুমড়ো, তারপরে শসা, ওগুলো চাল কুমড়োর যে বাকি অংশটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে খোলা বলতে চাল কুমড়োর খোলা আছে, কাঁচকলার খোলা আছে, তারপরে শশার যে খোলাটা আছে, মানে সমস্ত রকম খোলাগুলো এখানে আছে, শুধুমাত্র ওলের খোলাটা বাদ দিয়ে। যেহেতু খোলা সেহেতু ভালোভাবে ধুয়ে নিয়ে এটা একটু সেদ্ধ করতে দিতে হবে। একটু জল দিয়ে দিচ্ছি, জলটা একটু খেয়াল রেখে দিতে হবে, একেবারে ডুবো ডুবো জল দিলে কিন্তু হবে না, একদম অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। তো জল দেওয়ার পর এটা সেদ্ধ করে একটু জলটা ফেলেও দিতে হবে। তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে যে কিভাবে রান্না করা যায় সেটা তোমাদেরকে আমি দেখাবো, আর খেতে যে কত সুস্বাদু হয় সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। তো আমি এটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, বেশি না, একটা কিংবা দুটো সিটি হলেই কিন্তু হয়ে যাবে। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখান থেকে জলটা ফেলে দেবো। সেদ্ধ খোলাগুলোকে এক সাইডে রেখে চলো এবার মাছগুলো ভেজে নিই। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। ইলিশ মাছের চারটে মাথাকে আমি ভাগ করে আটটা করে নিয়ে এগুলোকে এক এক করে তেলের মধ্যে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যেভাবে মাছ ভাজা হয় আমি সবসময় বলি, যখন মাছ উল্টাবো, এক্ষেত্রে মুড়ো আছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমকে একেবারে সিমে করে দিতে হবে। এবার তুলে নেওয়ার পালা।
গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে সিম করে দিয়ে ভাজা মুড়োগুলো আস্তে করে তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। বাকি মাছগুলো মানে বাকি ইলিশ মাছের মাথাগুলোকেও একইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। সবকটা মাথাই আমার ভাজা হয়ে গেল। কেটে রাখা বেগুনগুলো এবার এই তেলেতেই ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিলাম। বেগুনগুলো বেশ একটু ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সাথে দুটো পাকা লঙ্কা ফোড়ন। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেব, কিন্তু একটু পরের দিকে। ভালো করে কিছুক্ষণ ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে চাল কুমড়োটা, যেটা বাড়তি যেটা কোটা ছিল সেই চাল কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। কিছু পাকা শশাও এর মধ্যে রয়েছে। দু এক মিনিট তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা খোলাগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। অরন্ধনের যে সমস্ত রেসিপি হয় তার মধ্যে কিন্তু এই ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি একেবারে অনবদ্য। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যে কর্মকাণ্ড তোমরা দেখলে তার জন্য তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের সকলের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে ঢুকে আজকেই এই কর্মকাণ্ড দেখলে তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো জানো, তাদের জন্য বলছি তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলো এই চচ্চড়িটা, ইলিশ মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটা তোমাদের কিরম লাগলো, তার জন্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। রান্না কিন্তু শেষ হয়নি, চলে যেও না। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ, দিয়ে দিতে হবে লবণ, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু নিতে হবে।
ইলিশ মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম চচ্চড়ির মধ্যে, কারণ যে জলটা আছে সেটাও শুকিয়ে শুকিয়ে যাবে আর ইলিশ মাছের মাথাগুলো বেশ একটু মাখো মাখো হয়ে যাবে। কারোর যদি অসুবিধে হয় তাহলে তোমরা আগে থেকেও ভেঙে নিতে পারো, আর তা না হলে এর মধ্যে কড়াইতে দিয়ে একটু ভেঙে নিতে হবে। তার জন্য কিন্তু কড়াইটাকে ভালোভাবে সাঁড়াশি দিয়ে ধরতে হবে, তা না হলে কিন্তু পিছলে যাবে। ভালোভাবে পুরো চচ্চড়ির সাথে এটা মিশিয়ে দিতে হবে। বেগুনগুলো আমি ইচ্ছাকৃতভাবেই দিইনি, কারণ বেগুনগুলো বেশি দিলে একেবারে গলে যাবে, সেই জন্য পরের দিকে আর একটু পরের দিকে বেগুনগুলো দিয়ে দিতে হবে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো মিষ্টি। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি। মিষ্টিটাও দিয়ে ভালোভাবে একটু নাড়াতে হবে। এই সময় বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে চচ্চড়ির সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। আর একটু হতে দেওয়ার জন্য একটু চাপা দিয়ে দিলাম, গ্যাস ওভেনের ফ্লেমকে মিডিয়ামে রেখে। চলো দেখি কি অবস্থা। দেখো কত জল বেরিয়েছে, একটু ঘেটে গেছে, ওই জন্য এবার চাপাটা খুলে দেব আর ভালোভাবে একটু নাড়তে হবে, সাথে একটু একেবারে ফ্লেমটাকে হাইতে করে দিতে হবে। জলটা পুরোপুরি শুকিয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে খোলা চচ্চড়ি।
অরন্ধনে এত রকম পদের মধ্যে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ রেসিপি বলতে পারো, কারণ এটা কিন্তু না হলে অরন্ধনটা পুরো সম্পূর্ণ হয় না। আর আরেকটা কথা হলো, এই ধরনের চচ্চড়ি কিন্তু আমরা অন্য দিনও অন্যভাবে, মানে এইভাবে অন্যদিন খেতে পারি। তাহলে আজকের মতন কিন্তু আমার রান্না এই পর্যন্তই। তোমরা সকলে টেস্ট করে আমাকে জানিও কিরম লাগলো। তার সাথে এখানেই শেষ করলাম আজকের পর্ব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।